ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে খেয়ে দৈনন্দিন যে কাজগুলো আছে সব গুছিয়ে রেখে, মোট কথা রুমগুলো সব পরিপাটি করে এই তো চলে যাচ্ছি নিচে। নিচে যাচ্ছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। যে কথা সেই কাজ, চলে আসছি নিচে। নিচে এসে কবুতরকে খাবার দিলাম। আমার বাড়ির সামনে অনেকটাই জায়গা আছে, আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করছি। কম বেশি ফল ফ্রুটের গাছ লাগানো আছে, সেই সব গাছের পাতা পড়ে, তাই আমি প্রতিদিন সকালে একবার বিকালে একবার ঝাড়ু দিই। গাছের নিচে যদি পরিষ্কার থাকে দেখতেও খুব ভালো লাগে। অর্ধেকটা পাকা করা ফ্লোর আর অর্ধেকটা কাঁচা আছে। যাই হোক, আমি কিছু আম গাছ থেকে আম পেড়ে নিব। ছোট গাছ থেকে আম পাড়বো না, বড় বড় গাছ আছে সেগুলো গাছ থেকে আলহামদুলিল্লাহ এবার বেশ ভালোই আম আসছে। সে গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে এই তো চলে আসছি ঘরে। এখানে আচার দিব, মিষ্টি আচার দিব। আর এই যে এভাবে তেল দিয়ে, আমরা এভাবে আম তেল বলি এটা, আমের আমের হালকা চিকন করে কেটে পেঁয়াজ রসুন কেটে সব কিছু মশলাপাতি দিয়ে হালকা একটু শুকিয়ে তারপরে তেলে ভিজিয়ে রাখি। এটা বছর ভরেই খাওয়া যায় খিচুড়ির সঙ্গে, এটাও মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়। যাই হোক, এগুলো এখন ছাদে দিয়ে রোদ্দুরি দিয়ে আসবো আর মিষ্টি আচারগুলো এসে তৈরি করে নেব। এই তো যে কথা সে কাজ, আমগুলো কেটে নিচ্ছি আটি সহ। এখন ধুয়ে সেদ্ধ করে পানি ফেলে দিয়ে এগুলো দিয়ে মিষ্টি আচার তৈরি করব। যাই হোক, আচার বানানো আর শেয়ার করা হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে, গেস্ট আসছিল বাসায়। এই হচ্ছে পরের দিন আচারগুলো হয়ে গেছে। এখন আমি বাটিতে করে ফ্রিজে রেখে দিব। অল্প হয়েছে, বেশি করিনি। দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেস্ট করে তারপরে বিকালে চলে গেছি মাসের বাজার করার জন্য। ঈদও সামনে আসছে এই কথা ভেবে। যাই হোক, এখানে অনেকগুলো মরিচ নিয়ে আসছি। মরিচগুলো একটু কম টাকায় পাওয়া গেছে, এক কেজি মরিচ আছে। সেগুলো এখন বেছে আমি ফ্রিজে রেখে দিব বুটা ফেলে। ছাদ থেকে বেছে আনছি এই যে আমার কাঠগোলাপ গাছের ফুল, সেটাও আমি এর ভিতরে এভাবেই নিয়ে আসছি। দেখতে খুব ভালো লাগছে এই কারণে। এখানে পাকা আম কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, সেগুলো এখন নামিয়ে রেখে দিব। একসঙ্গে এরকম যদি থাকে পচে যাবে। যাই হোক, আমগুলো এখন এভাবে রেখে দিয়ে বাকি যে বাজারগুলো আছে শুকনো বাজার, সেগুলো আমি এখন একে একে সব কিছু গুছিয়ে নেব। প্রথমে আমগুলো বাইর করে নিচ্ছি। বাইর করে নেওয়ার পরে এভাবে রেখে দিব ফাঁকা জায়গায়।
একটা একটা করে পাকবে, পাকা আছে দুই একটা কাঁচা আছে, এভাবেই কিনা হয়েছে। যাই হোক, এই আর কি, একের পর এক কত কাজই থাকে, সব কিছু আর শেয়ার করা হয় না, অল্প অল্প করে কিছু শেয়ার করলাম। এই তো এখানে আদা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, মাসের যে বাজারগুলো সেগুলো সব কিছু করে নিয়ে আসছি, লিস্ট করে নিয়ে গেছিলাম বাসা থেকে। যাই হোক, বিরিয়ানি মশলা, এখানে আছে কাবাবের জন্য ডাউল, হলুদ, লবণ, এখানে সিমাই, দুই ধরনের সিমাই নিয়ে আসছি, লবণ, ভিমবার, হুইল পাউডার, জিরা, এলাচ, দারুচিনি, এখানে মোট কথা সব কিছুই আছে শুকনো বাজার। সব কিছু এখন আবার একে একে গুছিয়ে রাখবো। আসলে কাজ করতে গেলে সময় কোন দিক দিয়ে চলে যায় সারা দিনে বোঝাই যায় না। আর যারা কাজ করে না তাদের কোনো কাজ নেই, শুয়ে বসে থেকেই সময় কাটে। যাই হোক, সবাই তো আর সমান হয় না। এভাবেই সব কিছু আমি এখন সব কিছু গুছিয়ে রেখে তারপরে ঘরের যে বাকি কাজগুলো আছে এগুলো আবার এলোমেলো করলে ঘর নোংরা হবে, সেগুলো সেটাও পরিষ্কার করা লাগবে। এই ঝুড়িগুলোর ভিতরে আমি পেঁয়াজ রসুন রাখি, যেগুলো ধরলো সেগুলো রেখে দিলাম। এটার ভিতরে চিড়াগুলো রেখে দিলাম। মাঝে মাঝে চিড়া ভাজি করে খাই আমরা, মজাই লাগে। অনেকগুলোই শুকনো এলাচ দারচিনি আছে, সেগুলোর ভিতরে আমি আবার এগুলো রেখে দিলাম। আগামীকাল যখন রোদ্দুর হবে শুকিয়ে রেখে দিব। যাই হোক, এক থাকতে বাজার করলে আর ঝামেলা মনে হয় না, এক দুই মাস না কিনলেও চলে। এই ভেবে আমি প্রতি মাসেই প্রতি মাসের বাজারটা করে নিয়ে আসি। এই যে আগের কিছু জিরা ছিল, সেই জিরার ভিতরে আমি জিরা রেখে দিলাম। আগামীকাল যখন রোদ্দুর হবে তখন সব কিছু শুকিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিব। এই তো আবার রাত্রে বাচ্চারা ছাদে পিকনিক করবে, প্রচণ্ড গরম পড়ছে। ছোট বাচ্চাদের বাসার থেকে সব কিছু তুলে নিয়ে আর কি পিকনিক করার আয়োজন করছি আমরা সবাই মায়েরা।
যে শুকনো মরিচগুলো কিনে নিয়ে আসছিলাম সেগুলো অর্ধেক আলাদা রেখে দিচ্ছি, আর প্রতিদিন যেটা খাবো সেটা আমি এই বক্সে করে এভাবে রেখে দিলাম। আলাদা আলাদা রাখলে প্রতিদিন বাইর করতে ঝামেলা হবে না। এগুলো ধুয়ে ফ্যানের নিচে শুকিয়ে এভাবে আমি বক্সে করে রেখে দিলাম। এই তো মাগরিবের নামাজের পর সবাই ছাদে চলে আসছি। আমরা আজকে খিচুড়ি আর মাংস রান্না করে খাবো। প্রচণ্ড মেঘ হয়েছে আকাশে, প্রথমে মেঘ ছিল না। যাই হোক, খিচুড়ি এদিক দিয়ে আমরা সবাই মশলাপাতি বেটে নিচ্ছি পাটায়। এদিক দিয়ে সবাই আনন্দ করছি। বাচ্চারা দেখেন
প্রতিযোগিতা হচ্ছে কে
আমাদের মশলা বাটার পরে দেখেন বাচ্চারা খেলা করছে, মশলা বাটাবাটি করছে। যাই হোক, এদিক দিয়ে রান্না হচ্ছে, মাংসটা বসাই দেওয়া হয়ে গেছে। প্রচণ্ড মেঘ হয়েছে, এদিক দিয়ে গরমও পড়ছে, বৃষ্টি হয়তো আসবে। যাই হোক, খিচুড়ি আর মাংস খেতে ভালোই লাগবে। বলতে বলতেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো আমরা সেটার নিচেই এখন চুলা এনে রান্না বান্না শুরু করে দিচ্ছি। এদিক দিয়ে রান্না বান্না আমাদের অলমোস্ট ডান, এখন খাওয়া দাওয়ার পালা। এদিক দিয়ে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
অন্ধকার।
বৃষ্টির দিন খিচুড়ি মাংস আমরা খাচ্ছি, বেশ অনেক মজা করে সবাই মিলে চুলার পাশ দিয়েই বসে গেছি। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করে যার যার বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জ্বলতেছে না কেন জানি।